এখন রাত একটার কাছাকাছি আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থীরা, বিশেষ করে আজকে কিন্তু আমরা যে ছাত্রীদেরকে দেখতেছি, কোনো অংশে কিন্তু ছাত্রদের চেয়ে তাদের সংখ্যা কম না। এই যে রাতে এত বাধা, এত প্রতিকূলতা, এত কিছুর পরও তারা কিন্তু অনেক কিছু অতিক্রম করে এখানে অবস্থান করেছে এবং ন্যায্য যৌক্তিক যে দাবিগুলো তারা আদায় করেছে জন্য স্লোগান দিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে অনন্য। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুলনা অন্য কারোর সাথে হয় না। এই একটা বিষয় যদি আপনারা দেখেন যে এই যে গভীর রাত, হাজার হাজার শিক্ষার্থী, বিশেষ করে প্রতিটি ছাত্রীদের হল থেকে হাজার হাজার নারীরা এসে কিন্তু এখানে অবস্থান করছে, স্লোগান দিয়ে যাচ্ছে। আপনার চোখ যতদূর যাবে এখান থেকে শুরু করে কিন্তু সেই বিজি চত্বর পর্যন্ত শিক্ষার্থীদের আন্দোলনরত শিক্ষার্থীদের শুধু অবস্থান আপনাদেরকে যতদূর দেখাতে পারবো। এই গভীর রাত পুরো ক্যাম্পাস কিন্তু এখন উত্তাল, আন্দোলনে ফেটে পড়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমগ্র ক্যাম্পাস। হাজার হাজার শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, এদেরকে কোনো ট্যাগ দেওয়া যাবে না। আহ
তুই মোবাইল খালি গরম হয়ে ও অ্যাক্সেলারেশন বাড়াই দিচ্ছে খালি।